পুজো চলছে,
জয় দুর্গা ওই নমঃ।
তোমাদেরকে দেখাচ্ছি এখন।
চলছে ধুতি পরানোর কাজ।
এখন ধুতি জীবনে বাপের জন্ম পড়েনি।
আহা, জীবনে প্রথম।
অ আস্তে আস্তে আস্তে
হ্যাঁ, না না, ওইভাবেই পড়তে হয়, কিন্তু জোরে দিতে হবে। আর ধুতি পরাচ্ছে আমার
মাসির ছেলে হলো। এটা কি বলে মা?
ঘুরছি
ভুজিদান হলো, অন্নপত্র।
এর মধ্যে হারিয়ে গেল না তো।
এখন ডিম, ফুলকপি, গাজর। আচ্ছা, চালের ভেতরে কিন্তু জল। এখন চালটাকে এখন কতক্ষণ ধরে জলের ভেতরে থাকবে? আধা ঘন্টা, আধা ঘন্টা ধরে কিন্তু থাকবে।
হুম, আধা ঘন্টা।
ডিউটি দিচ্ছে। ব্যাস। আমি যখন আমি যখন চাল নিয়েছিলাম বলেছিলাম বাজারে সব থেকে ভালো চালটা দেবে, বাবার পুজো সেরা চাল।
সেরা চাল।
হ্যাঁ, বাজারে সব থেকে ভালো চালটা দেবে, তার কারণ বাবার পুজো কিন্তু বারবার হয় না।
মামা মনে হয় ওটা ধোয়া
এই যে এখন কিন্তু শুরু হলো পুজো।
সর্বপ্রথম পায়েস বসালাম।
প্রথমে পায়েস বসালাম, বাহ।
হ্যাঁ,
এখন মা দুধ মানে ইয়ে করবে পায়েস। আর যদি এই ভিডিওটা তখনই তোমরা দেখতে পাবে যখন ঠাকুরকে উৎসর্গ করা হয়ে যাবে, তারপর চাল গোবিন্দভোগ চাল
না এখন এখন দেয়া যাবে না তো, আগে ভগবানের।
না না, লোকের দৃষ্টি পড়বে না, আগে ঠাকুরকে দিয়ে তারপরে।
এখন কাউকে দেখানো যাবে না। আচ্ছা, তারপরে তাই তো বিউটি বসেছে দেখো, সব সবজি ফবজি নিয়ে একবারে।
হ্যাঁ। হ্যাঁ, বাবা
ফুলকপি কত বড় মাসি?
না, ফুলকপির পাতা লোকনাথ বাবা, চুপ কর। হ্যাঁ, না তুমি লোকনাথ বাবা না।
বলছি একই ফিগার।
ওখানে আর একটা একশো প্যাকেট দুধ আছে, নিয়ে আয়।
চলো, এই যে দুধটা কিন্তু চলে যাচ্ছে। ও মা, তুমি দুধ দিয়ে করলা না কেন? এই দুধ দিয়ে আবার কেউ করে নাকি?
আর ওই দুধের এখন আর ইয়ে নেই, ওই দুধ একবার করে কেটে গেছে আমার।
ব্যাস, কবি কলম তুলে দিয়েছে।
আমার এই এক চারশো তো তো হবে না, বাবার
তাহলে মোদ্দা কথা চারশো না তিনশো চালে ছশো দুধ।
ছশো দুধ
ওকে, চলে গেল চাল সুন্দর করে দুধের মধ্যে, গোবিন্দভোগ চাল। হ্যাঁ, মঞ্জিমাদি লিখছে যে আমার কত ইচ্ছা করছে যে ভোগ খেতে। তা দিদি এসো, আমি তো বারবার বললাম ভালো লাগবে। ও মা দেখো কিশমিশ আর কাজু, এই দেখো দারুণ। আচ্ছা, এবার চলে যাচ্ছে, অনেকক্ষণ ফোটানো হলো কাজু কিশমিশ, এই সুন্দর করে
সব দিয়ে দেবো এবার,
সব দিতে হবে না,
মিষ্টি দেবো,
ও মিশ্রি চিনি এগুলো সবই তো চলে যাবে। এই যে মিশ্রি চলে গেল একটু,
একটুখানি রেখে দিলাম, মিস্ত্রিরই পায়েস একটুখানি একটু রেখে দিই শুধু ইয়ের জন্য
মিশ্রিরই প্রাইস নাকি? আচ্ছা, এবার চলে যাচ্ছে বাতাসা।
দিতে হবে।
হ্যাঁ, সুন্দর লাগছে পায়েসটা, সুন্দরই হবে মনে হচ্ছে। আমার ঘি দেবা না যাজ্ঞসেনী?
হ্যাঁ, প্রতিটিতে যেটা দেবো।
নাও, এই যে যাজ্ঞসেনী ঘৃত, ঘিটা চলে যাচ্ছে দুধে ঘিয়ে একদম জমজম মাঠ। চাল সেদ্ধ হচ্ছে, চালগুলো বড় হচ্ছে মা, বড় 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 চাল আমি পছন্দ করি, সুন্দর করে হবে।
হুম হুম হুম।
চালটা মনে হয় হয়েই গেছে।
হ্যাঁ হয়ে গেছে, এবার নামাবো।
এখানে সমস্ত ভাজা ভুজি রেডি হচ্ছে। চালটা কিন্তু নামানো হচ্ছে, ফ্রাইড রাইসের চাল। ব্যাস সুন্দর করে যায় বাবা, দারুণ লাগছে, বাহ দারুণ। ওকে, এটা কি পুরো একদম ঘি দিয়ে দিয়েছো নাকি?
হ্যাঁ ঘি,
তাই গন্ধতেই বুঝতে পেরেছি পুরো ঘি।
এই যে লবণ দিয়ে দিলাম।
তো লবণ চলে যাচ্ছে ওপর দিয়ে, আচ্ছা চিনি চলে যাচ্ছে পরিমাণ মতন। কি ওইটুকু চিনি তো হবে? এটা দেরি আছে।
দেরি, আবার দেখি
এখন ঘিয়ের ভেতরে কি যাবে সেটা হচ্ছে দেখা।
ফুটবে না।
ঘিয়ের মধ্যে এখন কাজু বাদাম কিশমিশগুলো ভাজাভাজি চলছে। এই গেল।
ও মা, ভুল হলো, এটা দেবো, দিয়ে দিয়ে আগে, তারপর আবার একটা ওইটা দেবো।
কোনটা?
এগুলো ভাজবো তো।
হ্যাঁ সেটাই তো বলছি, আগে কাজু বাদাম কিশমিশ ভাজা দিল, বিমস ফিমস কিছুই ভাজলে না।
দিয়ে দিই, দিয়ে দিই, ঘি তো ঘি তো লাগবে।
সব মশলা দিয়ে দিয়েছি।
সব মশলা, আহ কত রকম মশলা লিস্ট করেছে, সব লিস্ট করে আনাটাও চাপের।
হ্যাঁ
ওকে, এখন বাদাম কিন্তু, বাদাম আর কিশমিশটা ডিরেক্ট চলে গেল ঘিয়ে একদম আমাদের চালের মধ্যে।
দিয়ে দিলাম।
আবারও ঘি যাচ্ছে। পুরোটাই কি ঘিয়েই করবো নাকি?
হুম।
আর ইয়ে ফিয়ে করবো না, মানে তেল ফেল দেবে না? বেশ করে তা তেল আনলা কেন আমাকে দিয়ে এত?
ও এত রকম তরকারি হবে?
হ্যাঁ এখন বিম, ফুলকপি, গাজর সব একসাথে ঘিয়ে ভাজা হচ্ছে।
ক্যাপসিকাম,
ক্যাপসিকাম একদম ঘিয়ে ভাজা,
বিন, ফুলকপি।
ক্যাপসিকাম গাজর সবটাই ভাজা হচ্ছে। আজকে আমার গলায় একদম বেশি জোর নেই বন্ধুরা, আমি বিগত মনে কত বছর পরে মনে হয় একদিন এরা মানে খাবো না মনে হচ্ছে, আমার একটা ব্যাপার, আমার গলায় জোর নেই। সন্দক লবণ দিয়েছো নাকি?
হ্যাঁ
একদম নাড়ানাড়ি চলছে, চিনি ফিনি দিয়ে একদম কাজু কিশমিশ দিয়ে। আমাদের বাড়িতে এরকম করেই ভোগ হয়, এরকম ভাবেই হয়, এবং কম সম হয় না, বেশি বেশি করেই হয়। আরে বিমস ফিমসগুলো ভাজা ভাজা হয়ে গেল মোটামুটি। আর ওদিক থেকে আমাদের ইয়ে তো কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে বিউটি।
দিয়ে দিলাম।
ব্যাস চলে গেল ওখানে। ফ্রাইড রাইস প্রায় রেডি নাকি?
হ্যাঁ এবার মিশাবো।
একটুখানি বলো, কেটে যাবে না বিউটি?
পাঁচ, এবার পাঁচ, কিছু করার নেই, কাটতেই হবে।
কেটেই যাচ্ছি, কেটেই যাচ্ছি, ওদিকে হয়েই যাচ্ছে, হয়েই
বলছি
ও বাবা, তেল কাটিসনি তো রে।
আচ্ছা, ঘিয়ের ভেতরে তুমি কি দিলা? পাঁচফোড়ন দিলা?
পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা।
কি করবো এখন?
আমি এই চাটনিটা চাপিয়ে দিলাম, তেলটা কাটাও হয়নি, দিয়ে দিলাম চাটনি। তোর ইয়েতেই করে ফেললাম প্রতীক্ষিত বাবার ভোগটা, আমের চাটনিটা।
আমের চাটনি হবে একদম। সব কিছু এখনো পর্যন্ত ঘিয়ে রান্না হচ্ছে,
সোয়া ঘিয়ে রান্না করছি, সোয়াতি ঘিটা নিয়ে আয়।
সবার ঘি আজকে হবে। যে যে দুজন ঘি আমাকে পাঠায়, ভালোবাসে, যার কাছ থেকে আমরা ঘি নিয়ে থাকি, তাদেরই ঘি আজকে ব্যবহার হচ্ছে।
হ্যাঁ, সোয়াতি ঘিটা বাবার কাছেই ব্যবহার হোক, যেটা বাবা খাবে।
একটু হলুদ গেল পরিমাণ মতো। আর এই জলগুলো কিন্তু টোটালটাই গঙ্গা জল, তাই তো মা?
সব গঙ্গা, গঙ্গা ছাড়া দুবার করে গঙ্গা নিয়ে
গঙ্গা ছাড়া কিন্তু আমাদের বাড়িতে ভোগ হয় না। আর ভোগ দর্শনে কাটে দুর্ভোগ। জয় মা। সবাই কিন্তু এই ভিডিওটা প্লিজ সবাই একটা করে শেয়ার করবে, যাতে এই ভোগ দর্শন, ভোগ রান্না সবার মধ্যে পৌঁছে যেতে পারে। আর ভোগ দর্শনে কাটে দুর্ভোগ। একদম ফ্রাইড রাইস কিন্তু রেডি হচ্ছে একদম, মা আর পারছে না। হ্যাঁ চলো, এই যে মা কিন্তু আবার ঘি দিল,
ঘি দেবো, মশলাও দেবো তো।
মশলা মশলা সবই দেবে।
মশলা বলতে আর কি দেবো,
একদম মায়ের হাতের স্পেশাল ফ্রাইড রাইস রেডি হচ্ছে।
আদা দে, আদা,
আচ্ছা, কি কি গেল এর ভেতরে?
ওই জয়ত্রী,
জয়িত্রী, জয়িত্রী, তারপরে জায়ফল, জায়ফল তো জানো না,
ওই সব যা ছিল ওটার মধ্যে।
মানে মোদ্দা কথা হচ্ছে গরম মশলা যেগুলো যেগুলো, তাই তো?
জায়ফল, জয়িত্রী, এলাচ, দারচিনি, তেজপাতা সব গেছে।
আচ্ছা, আর ইয়েস, সবাই সব কিছু গেছে, তাই তো? কি জয়িত্রী কি গেছে?
বল, হ্যাঁ সব গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
কেন বলতো, ওগুলো তো বাড়তে পারবো। হুম, কথা বলতে কথা বলতে পারবো না তো, ক্ষতি করবে।
কি বলছো? সাইড করে বলো,
ভোগ রান্না করতে গেলে বেশি কথা বলা যায় না।
সাইড করে, ঠিক আছে, যতটুকু পারবে আমি দেখাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি আর কি। এরপরে মা কিন্তু মুগের ডাল ভাজাভাজি করছে, ঘি দিয়ে নাকি?
হুম, না না
ঘি, তেল দিয়ে, তেল দিয়ে, এটা ঘি দিয়ে নয়, একদম মুগের ডাল খিচুড়ি হবে। ডালগুলো সব পিতলের হাঁড়িতে তুলে নেওয়া হচ্ছে, একটু ভেজে ভুজেই তুলে নেওয়া হচ্ছে আর কি। এবার একটুখানি ইয়ে খেতে হবে, মানে শরবত খেতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ,
আমার জল তেষ্টা পেয়েছে মারাত্মক লেভেলের, ভেবেছিলাম জলও খাবো না, কিন্তু গলা পুরো একদম শুকিয়ে গেছে। চলে গেল জল, একদম ভাজা ভাজা ডালের উপর দিয়ে। এটা পিতলের না? এটা পিতলের, পিতলের একদম হাঁড়ির ভেতরেই জল, মানে I mean রান্না হবে। মা বাবা আমার কাছে ধুতি পরিয়ে দিবি তুই,
পুজো
ও দা, ও তা লাল ধুতি না বলছে, আর ও বললো লাল ধুতি।
আমি ধুতি পরতে পারি না।
আরে লাল ধুতি জয়দা ছাড়া পড়বে না, জয়দা সাদা ধুতি পরবে।
তো জয়দার জন্যই তো এনেছি,
আমি তো বলেই দিলাম সাদা ধুতি বাবা লোকনাথের।
তো সাদা ধুতি আমি পরবো।
আর হ্যাঁ, সাদা ধুতি লাল
তা সাদা ধুতি, তা তুই লাল পর, সাদা দিয়ে দে।
হ্যাঁ,
পরবেন, লাল বউ পরবে কেন? লাল সাদা ধুতি হচ্ছে বাজরং বলছি বলছি কেন ওই
আরে ও সাদাই চাইছি।
আমি দুটোই এনেছি, যেটা নেবে সেটা নেবে, যেটা নেবে না।
বাজরং বলি বলছে লাল ধুতি হচ্ছে জয়দা, লাল ধুতি ছাড়া পরে না।
আচ্ছা, মোটামুটি ইয়ে হয়ে গেছে,
লাল ধুতিটা জয়দা।
ঘিটা নিয়ে, ঘিটা নিয়ে।
ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, খিচুড়ি হয়ে গেছে, তুই ঘিটা নিয়ে।
তো তুমি খাবো না কেন?
ভাত খাবো না।
তুমি কি উপোস নাকি?
আমি উপোস না, চা বিস্কুট ফিস্কুট খেয়েছি।
নিজে নিচে আছে আর আমরা সব উপরে। এখন ভাজাভাজিগুলো চলছে, এখন সমস্ত রকম ভাজাগুলো একসাথে করবো নাকি? বেগুন ভাজাগুলো এখন হচ্ছে। যাজ্ঞসেনী শেষ, এবার কিন্তু মিষ্টি বারের ঘি এ নাও।
একটু খোল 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 খোল।
জয়দা এসছে আফটার অল, তো এবার পুজো বসবে তাই তো জয়দা?
হ্যাঁ, এগুলো একটু গুছিয়ে নিই, পুষ্পপাত্রটা সাজিয়ে নিই।
এখন সব গুছিয়ে নিয়ে তারপর পুজো বসবে বাবার কাছে। চলো, রান্না বান্না চলছে জোর কদমে। এবার আমি স্নানে যাবো। এখানে সাবু গুছিয়ে রাখা হলো। ও মা, সাবুটা কি করবো মা? আর কিছু দেবা? কোথায়?
না সাবু দেবো তো।
মানে শুধু সাবু দেবা?
না না, ওই মিষ্টি দেবো, ওই নারকেল কোড়া।
মিষ্টিগুলো তো সাইড করে রাখা আছে দেখো। সেখানে কলা চলে যাচ্ছে সাবুর মধ্যে, আর বিউটি শুধু কেটেই যাচ্ছে।
লন্ডন থেকে ঘি এসছে, এ এত প্যাকিং, বাবা খুলতে খুলতে আমি বুড়ো হয়ে গেলাম বাবা।
কেন রে কাটতে? এই সোয়াতিদির প্যাকিং খুব খুব প্যাকিং বাবা। এই যে সোয়াতিদির ঘি দিয়ে তুই কি করবি? ভগবানকে স্নান করবি?
না, স্নান শুধু না, এটা
এই এই চেরিফলটা দেখ তো,
হ্যাঁ, এনে নে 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 নে
নৈবেদ্য করছে, নৈবেদ্য কই
এটার মধ্যে চেরি,
এনে।
সেদিন তো নাই।
ওইটা ওইটা ওইখানে ওই যে
এখন দুজন মিলে একদম বসে পড়েছে, একজন ওইদিকে কি করছে। আমি তো এই সিস্টেম, এই ঠাকুরের বিষয়ে আমি কিছু জানি না,
একটা ডিশ দে।
হ্যাঁ ওইটা
মানে দাঁড়া দিচ্ছি, এই ঠাকুরের বিষয়ে আমি কিছু জানি না কীভাবে কি পুজো করতে হয়। শুধু আমাকে বলেছে যা যা আনতে হবে শুধু এনে দিয়েছি, আর মন থেকে ভালোবাসি, that's it.
এর মধ্যে হারিয়ে গেল না তো?
ভাজাভাজি চলছে একদম সুন্দর করে, আলু সব রকম একসাথে ভাজাভাজি হয়, বেগুনটা শুধু আলাদা করে ভাজাভাজি হয়েছিল।
আর হবে না রে, প্রচুর বেলা হয়েছে, এখনো রান্নার রং হলো না।
এটা কি বলে মা?
ভুজি
ভুজিদান হলো, পুণ্যপত্র না কি বলে ওইসব।
পূর্ণপত্র
আচ্ছা, ভুজিদান হলো। আর এদিকে এটা কি হচ্ছে?
এটা এইগুলো দিয়ে যেগুলো দে ওকে।
এটা কি হচ্ছে রে?
ভোগ, এটা লোকনাথ বাবার ইয়ে হচ্ছে, গুরুদেবের ভোগ,
ওটা হলো না না আমাদের গুরুদেবের
গুরুদেবের ভোগ। আচ্ছা আচ্ছা, শ্রী গুরু জয়।
শ্রী গুরুর জয়।
শুরু হলো পুজো,
পুণ্ডরীকাক্ষং সর্ব পাপং হরো হরি।
পুজো হলো ভগবানের পুজো।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গোবিন্দ
জয় বাবা, জয় বাবা, জয় বাবা। মাসির ছেলে এসছে, ঠিক আছে,
গুরুদেবকে দিয়েছি। গুরুদেবের বাটাটা দেখেছিস?
সবাই এসছে আস্তে আস্তে।
গুরুদেবের বাটাটা দেখেছিস? মিষ্টি দিয়েছে ওর মধ্যে?
ওম বিষ্ণু
গুরুদেবের বাটার মধ্যে মিষ্টি দেয়নি,
ফল ফল নিয়ে এসছে বিউটি।
পাল্টা দিয়ে।
নাকি কি হচ্ছে? লাবড়ার তরকারি তৈরি শুরু হয়ে গেছে, অনেক রকম সবজি দিয়ে।
লাবড়া তরকারি হচ্ছে। দেখো সব তো একদম প্রপার রেসিপি তো আজকে দিতে পারছি না, আজ দেওয়ার মতন অবস্থাও নেই মা। তবে পুজো হতে হতে সব হয়ে যাবে তো?
আর এখন পনির আলুর দম দেখি, পনিরটা হলে হয়ে যাক, আলুর দম
না না আলু দম দিতে হবে বাবাকে, বাবা না বাবাকে দিতেই হবে।
আর দেবো তো।
কম করে দাও, করে দাও, ছোট করে করে দাও,
কম কমই করেছে, হবে কোথায়, হবে তারপরে তো পনিরটা দিয়ে দেবো।
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। এখন
চলছে ধুতি পরানোর কাজ।
এখন ধুতি জীবনেও বাপের জন্মেও পড়েনি।
আহা, জীবনে প্রথম।
অ আস্তে আস্তে আস্তে
হ্যাঁ, না না, ওইভাবেই পড়তে হয়, কিন্তু জোরে দিতে হবে।
কিছু করার নেই, জোন আজকে খুলে যাবে।
আর ধুতি পরাচ্ছে আমাদের কাঞ্চন, কাঞ্চন বাবু ধুতি।
আমাদের পাকায় দাও, আস্তে আস্তে।
না না, ঠিক আছে।
ব্যাপার হচ্ছে এটা হচ্ছে আজকে প্রথম পড়ালাম ওকে, এরপরে পড়াবো হচ্ছে পৈতার অধিবাসে, তারপর পৈতাতে, তার ছ মাস পরে বিয়েতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর তুই কি করবি?
ছ মাস মানে তুই কি বলতে চাইছিস? আমার কি টাকা কি আকাশ থেকে পড়ছে নাকি?
আকাশ থেকে কিসের থেকে পড়ছে
আর মেয়ে কি আমার জন্য কি লাফাচ্ছে নাকি? মেয়ে কি রেডি আমার জন্য?
Ready ready ready
ready তো
ওরে যাই হোক, আমি আজকে ফার্স্ট টাইম ধুতি পরবো।
ready.
আমি জীবনেও এরকম মানে জীবনেও ধুতি পরিনি, আমি পরে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। এবার ফুলকপি হচ্ছে আর পনিরটা ভাজা হয়েছে। আমার লুকটা ঠিক এরকম, কেমন লাগছে তোমাদের একটুখানি বলো আমাকে, কেমন ঠিকঠাক লাগছে কিনা আমি জানি না কেমন লাগছে, ভুলেই গেল। এখানে পুজো চলছে।
নৈবেদ্যম জয় দুর্গা ওই নমঃ। ওম জয় দুর্গা ওই অমৃতমসি গণেশ।
ঠাকুমা দাদু আর গুরুদেবের জন্য ফুল নিয়ে এলাম। হ্যাঁ, একটু গুরুদেবকে আগে পড়িয়ে নিই। হ্যাঁ হলো, আর আশীর্বাদ করো যেন অনেক বড় হতে পারে। যাই হোক, এখন পুজো চলছে, পুজোর মতন করে, এরপরে অঞ্জলি হবে। চল দিচ্ছি। এদিকে হচ্ছে মোমবাতি, সব মোমবাতিগুলো জ্বলছে, দেখো সুন্দর লাগছে। এখানে আলুর দম হচ্ছে নাকি?
হ্যাঁ
কাকিমা এসছে। আর এখানে আলুর দম হচ্ছে, অনেক রকম কিছু হয়েছে, কারণ বাবার পুজো আমি মনে করি মানে হ্যাঁ
আর হবে না রে বাবা, এবার আমায় টেনে নিয়ে যাবে মনে হচ্ছে। আমার দিচ্ছে না আমার আর।
ওরকম মনে হয়, ওরকম মনে হয়। এ মাসি এলো না কেন?
মাসি মাসি আসেনি গোলুর জন্য,
বল
তোর কি এখন মনে পড়লো এতক্ষণ পরে কেন মাসি আসেনি?
গোলুর জন্য মাসি আসেনি, গোলুর জন্য আসেনি, গোলুর জন্য।
আমাকে, আমি অনেকক্ষণ আগেই বলেছি। তুমি তো সবকিছু শুনে বসে থাকো, সবকিছু এর ভেতর ওর ভেতর ঢুকে থাকলে হবে?
তার মধ্যে তো আমার মধ্যে কোনো কোনো মেয়ে নেই, কোনো মেয়ে নেই, এই যে এই যে হ্যাঁ তাহলে হ্যাঁ।
এই মেয়ে ওই মেয়ে সেই মেয়ের দিকে এস এম এস করলে না না এখন তো না, সেই ওরকম করলে তো মাথায় থাকবে না, না সামনে কি হচ্ছে সেটাও বুঝবি না। বল ভাই।
একদমই তাই।
এখানে আবার রিলস চলছে বন্ধুরা, ওই দেখো বাবা রিলস স্টার।